আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব যে আপনাদের অনেকেরই প্রশ্ন এটা যে বর্তমানে পর্তুগালের D1 ভিসা আসার পর যে আমরা অনেকে কোম্পানি খুঁজে পাচ্ছে না, বা অনেকের কোম্পানিতে আপনার কোম্পানি ঠিক নাই, বা আপনার কোন মাধ্যমে ফিঙ্গার দিবে, এই ধরনের সমস্যাগুলো নিয়ে অনেকেই পড়ছেন। কারণ আসলে আমরা যারা এই এজেন্সির মাধ্যমে আসতেছি না কেন, সবার যে সব অ্যাকুরেট পড়বে হচ্ছে না, কারণ অনেকেই প্রতারণা করতেছে, কোম্পানির কোম্পানি ঠিক থাকে না, ফিঙ্গার ডেট থাকে না, হাজারো সমস্যা। তো অনেকেরই অনেকে আমার ভিডিওগুলোতে কমেন্ট করতেছেন যে ডি ওয়ানে আসার পর আমার আমি আমি যদি কোম্পানির কন্ট্যাক্ট না পাই বা কোম্পানির কন্ট্যাক্টগুলো না পাই, তাহলে আমি কি অন্য কোনো কোম্পানির কন্ট্যাক্ট নিয়ে কি ফিঙ্গার দিতে পারবো কি না? হ্যাঁ, আপনারা অন্য কোনো কোম্পানির কন্ট্যাক্ট নিয়ে অবশ্যই কন্ট্যাক্টটা কম কমপক্ষে ছয় মাস প্লাস হতে হবে বা ছয় মাসের হতে হবে। আর আপনি কি কারণে আপনার কোম্পানিতে আপনার কোম্পানি থেকে ফিঙ্গার দেন নাই বা কন্ট্যাক্ট নিতে পারেন নাই, ওইটা একটা কারণ দর্শাইতে হবে। কারণ আপনার কি কারণে আপনি কোম্পানি থেকে ফিঙ্গার দিতে পারেন ওটা অবশ্যই তাদেরকে অবগত করতে হবে। আর যেই কোম্পানি থেকে আপনি ফিঙ্গার দিতে চাচ্ছেন ওই কোম্পানি থেকে ছয় মাসের কন্ট্যাক্ট নেবেন, কমপক্ষে ছয় মাসের কন্ট্যাক্ট নেবেন, নেওয়ার পরে আপনি ফিঙ্গার দিতে পারবেন। সব ডকুমেন্ট যদি ঠিক থাকে অবশ্যই আপনার কার্ড হবে। কারণ অনেকেরই রিকোয়েস্ট ছিল এই বিষয়টা যে আপনার কোম্পানি না খুঁজে পেলে কি আমি আমি কি কন্ট্যাক্ট অন্য কোম্পানির কন্ট্যাক্ট নিতে পারবো কি না। অবশ্যই কন্ট্যাক্ট নিতে পারবেন, ফিঙ্গার দিতে পারবেন নিশ্চিন্তে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভালো থাকবেন।